আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2025-এর ইংরেজি প্রথম পত্র প্রশ্নটি কেমন হতে পারে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো তাহলে আমরা দেখে নিই এই প্রশ্নটি কেমন হতে পারে। তোমরা দেখতে পাচ্ছ এই পরীক্ষাটি হচ্ছে অ্যানুয়াল এক্সামিনেশন 2025। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের এই প্রশ্নটি হচ্ছে বার্ষিক পরীক্ষা 2025-এর। এই প্রশ্নটি ইংলিশ ফার্স্ট পেপারের আর ক্লাস হচ্ছে 9। নবম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের বার্ষিক পরীক্ষার প্রশ্নটি কেমন হতে পারে তার একটি নমুনা তোমাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তোমরা ভালোভাবে এই প্রশ্নটি দেখে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই বিষয়টির কোড হচ্ছে 107 আর এই পরীক্ষাটির জন্য সময় দেওয়া হবে 3 ঘন্টা আর মার্কস হচ্ছে 100। প্রথমে রিডিং পার্ট দেওয়া হয়েছে, এই রিডিং পার্টের জন্য তোমাদেরকে মার্কস দেওয়া হবে 70 নাম্বার। আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি তোমাদেরকে একটা সিন প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজটি হচ্ছে তোমাদের বই থেকে। এই প্যাসেজটি হচ্ছে জয়নুল আবেদিন সম্পর্কে। তোমরা তোমাদের টেক্সট বই থেকে এই প্যাসেজটির বাংলা অনুবাদ সহ ভালোভাবে দেখে নিবে। তাহলে এই প্যাসেজটি থেকে তোমাদেরকে এখানে বলা হচ্ছে read the passage below and answer the question number 1, 2, 3। এই সিন প্যাসেজটি থেকে তোমাদেরকে 1 নং, 2 নং ও 3 নং প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা এখানে প্রথমে দেখে নিই 1 নম্বরে তোমাদেরকে কি দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তোমাদেরকে এখানে 1 নম্বরে এমসিকিউ দেওয়া হয়েছে। এমসিকিউ আছে মোট 7টি। এই 7টি এমসিকিউ তোমরা যদি উত্তর করতে পারো তাহলে তোমাদেরকে 7 নাম্বার দেওয়া হবে। এরপর 2 নং প্রশ্নে তোমাদেরকে দেওয়া হয়েছে, বলা হচ্ছে আনসার the following question. তোমাদেরকে এখানে 5টি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো তোমাদেরকে সিন প্যাসেজ থেকে করতে হবে। এই প্রশ্নগুলোর উত্তর করতে পারলে তোমাদেরকে 10 নাম্বার দেওয়া হবে। এরপর 3 নংয়ে তোমাদেরকে এখানে ফিল ইন the gap দেওয়া হয়েছে। এখানে এই গ্যাপগুলোকে তোমাদেরকে পূরণ করতে হবে। তাহলে তোমরা যদি এই গ্যাপগুলোকে পূরণ করতে পারো সিন প্যাসেজ থেকে তাহলে তোমাদেরকে 5টির জন্য 5 নাম্বার দেওয়া হবে। এরপরে তোমাদেরকে এখানে আরও একটি প্যাসেজ দেওয়া হয়েছে। এই প্যাসেজটি হচ্ছে শহীদুল্লাহ কায়সার সম্পর্কে। আর এই প্যাসেজ থেকে তোমাদেরকে বলা হচ্ছে 4 নাম্বার আর 5 নাম্বারে থাকা প্রশ্নগুলো সমাধান করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে 4 নাম্বারে এখানেও গ্যাপ দেওয়া হয়েছে। এখানে এই প্যাসেজটি হচ্ছে তোমাদের আনসিন প্যাসেজ, তোমাদের বই থেকে না, বইয়ের বাইরে থেকে। এই প্যাসেজটি ভালোভাবে পড়ে তোমাদেরকে এই 4 নাম্বারের সমাধান করতে হবে। এখানে 1 নাম্বারের মধ্যে এখানে খালি জায়গা দেওয়া হয়েছে, এখানে তোমাদেরকে উত্তর বসাতে হবে। এরপর 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার পর্যন্ত এখানে দেওয়া হয়েছে। 5টি প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমাদেরকে 5 নাম্বার দেওয়া হবে। এরপর এই আনসিন প্যাসেজ থেকে তোমাদেরকে এখানে 5 নাম্বারে সামারি দেওয়া হয়েছে। এই সামারির আনসার করতে পারলে তোমাদেরকে 10 নাম্বার দেওয়া হবে। এরপর 6 নাম্বার হচ্ছে সিন আনসিন প্যাসেজের বাইরে থেকে। এখানে বলা হচ্ছে A column, B column, C column এর মাধ্যমে এখানে যে তিনটি সেন্টেন্স আছে আলাদা আলাদা A column, B column, C কলামে এই সেন্টেন্সগুলোকে একসাথে করতে হবে।
এরপর 7 নম্বরে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে put the following parts of the story in correct order to make the whole story. এখানে একটা স্টোরি তোমাদেরকে বিভিন্নভাবে আগে পরে করে দেওয়া হয়েছে, তোমাদেরকে এই স্টোরিটি সাজিয়ে লিখতে হবে, লিখতে পারলে তোমাদেরকে 8 নম্বর দেওয়া হবে। এরপর 8 নম্বরে তোমাদেরকে এখানে তোমাদের টেক্সট বই থেকে একটি পোয়েমের প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো সমাধান করতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোর আনসার লিখতে হবে, লিখতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। এরপর 9 নম্বরে তোমাদেরকে এখানে একটা স্টোরি থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই স্টোরিটি তোমাদের টেক্সট বই থেকে রোজামন্ড সম্পর্কিত। রোজামন্ডের যে প্যাসেজ আছে তোমাদের টেক্সট বইয়ে, ওই প্যাসেজ থেকে এখানে এই প্রশ্নগুলো করা হয়েছে, এই প্রশ্নগুলোর আনসার লিখতে পারলে তোমাদেরকে 10 নম্বর দেওয়া হবে। তাহলে আমরা এখানে রিডিং পার্ট দেখে ফেললাম। এখন আমরা দেখব রাইটিং পার্টে তোমাদেরকে 30 নম্বর দেওয়া হয়েছে, এই 30 নম্বরগুলো কী কী। এখানে 10 নম্বরে তোমাদেরকে একটা স্টোরি দেওয়া হয়েছে, এই স্টোরিটা হচ্ছে এখানে বলা হচ্ছে once upon a time there was a thief in Arabia. তাহলে থিফ ইন আরাবিয়া সম্পর্কিত স্টোরি লিখতে হবে। তোমরা যদি এই স্টোরিটি পেতে চাও তাহলে আমাদের চ্যানেলে এই স্টোরিটি আপলোড করা আছে, তোমরা সেখান থেকে স্টোরিটিকে দেখে নিতে পারো। বলা হচ্ছে write at least 10 new sentence, আরও 10টি নতুন সেন্টেন্সের মাধ্যমে এই স্টোরিটিকে কমপ্লিট করতে হবে। তোমরা যদি এই স্টোরিটি লিখতে পারো তাহলে তোমাদেরকে 15 নম্বর দেওয়া হবে। এরপর 11 নম্বরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে একটি ডায়লগ লিখতে হবে। এই ডায়লগটি হচ্ছে ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ। এই ডায়লগটি লিখতে পারলে তোমাদেরকে 15 নম্বর দেওয়া হবে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তোমাদেরকে 11 নং পর্যন্ত মোট 100 নম্বরের প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নটিকে তোমরা ভালোভাবে দেখে নিতে পারো আর এই প্রশ্নের মাধ্যমে তোমরা প্রস্তুতি নিতে পারো। আমি তোমাদেরকে এখন এই প্রশ্নের সমাধান দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওতে এ পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।